ম্যাথিল্ড লোয়াজেল ছিলেন এক অসাধারণ সুন্দরী নারী, কিন্তু জন্মেছিলেন এক সাধারণ কেরানির পরিবারে। তার মনে সবসময় একটা কষ্ট ছিল, তিনি যেন ভুল করে দারিদ্র্যের জীবনে এসে পড়েছেন। তার স্বপ্ন ছিল বিলাসবহুল বাড়ি, ঝলমলে ঝাড়বাতি, দামি পোশাক, অলঙ্কার আর ধনী মানুষের সঙ্গ। অথচ বাস্তবে তার স্বামী ছিলেন এক সাধারণ কেরানি, যার সামান্য আয়ে কেবল সংসারটাই কোনো মতে চলত। এই সাধারণ জীবনকে তিনি কখনোই মেনে নিতে পারতেন না। একদিন তার স্বামী খুব আনন্দ নিয়ে বাড়ি ফিরলেন। তিনি শিক্ষা দপ্তরের এক বড় নাচের আসরের নিমন্ত্রণপত্র পেয়েছেন। তিনি ভাবলেন এতে ম্যাথিল্ড খুব খুশি হবেন। কিন্তু নিমন্ত্রণপত্র দেখে ম্যাথিল্ড কেঁদে ফেললেন। তিনি বললেন, তার পরার মতো কোনো সুন্দর পোশাক নেই, তিনি সেখানে যেতে পারবেন না। তখন স্বামী কষ্ট করে জমিয়ে রাখা টাকা দিয়ে তাকে একটি সুন্দর গাউন কিনে দিলেন। তবুও ম্যাথিল্ডের মন ভরল না। তিনি বললেন, গয়না ছাড়া তাকে সেখানে মানাবে না। তখন স্বামী তাকে পরামর্শ দিলেন তার ধনী বান্ধবী মাদাম ফোরেস্তিয়ের কাছ থেকে কিছু ধার নিতে। ম্যাথিল্ড বান্ধবীর কাছে গিয়ে অনেক গয়নার মধ্যে থেকে একটি ঝলমলে হীরের নেকলেস বেছে নিলেন।
সেই নেকলেস পরে নাচের আসরে ম্যাথিল্ড যেন একেবারে অন্য মানুষ হয়ে উঠলেন। তার সৌন্দর্য আর আত্মবিশ্বাসে সবাই মুগ্ধ হয়ে গেল। সারা সন্ধ্যা তিনি নাচলেন, কথা বললেন, প্রশংসা পেলেন। সেই রাতটিই ছিল তার জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্ত। কিন্তু বাড়ি ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে তিনি আতঙ্কে চমকে উঠলেন। গলায় নেকলেসটি নেই। তাড়াহুড়ো করে স্বামীকে বললেন। দুজনেই সব জায়গায় খুঁজলেন, কিন্তু নেকলেস আর পাওয়া গেল না। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিলেন, ঠিক একই রকম একটি নেকলেস কিনে বান্ধবীকে ফেরত দেবেন। নতুন নেকলেস কিনতে তাদের বিশাল ঋণ নিতে হল। তারপর শুরু হল দীর্ঘ দশ বছরের কঠিন জীবন। ম্যাথিল্ড নিজে ঘরের সব কাজ করতেন, বাজার করতেন, পানি তুলতেন। তার কোমল হাত শক্ত হয়ে গেল, সৌন্দর্য ম্লান হয়ে গেল। স্বামীও অতিরিক্ত কাজ করে ধীরে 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 ঋণ শোধ করলেন। দশ বছর পরে একদিন রাস্তায় ম্যাথিল্ডের সঙ্গে মাদাম ফোরেস্তিয়ের দেখা হল। সাহস করে তিনি সব কথা জানালেন। তখন বান্ধবী অবাক হয়ে বললেন, যে নেকলেসটি তিনি ধার দিয়েছিলেন সেটি আসলে নকল ছিল, তার দাম ছিল সামান্যই।